Hi everyone, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সুজির দুধ পুলি পিঠা। এই পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি একটি কড়াইয়ে নেব অল্প খেজুরের গুড়। এরপর কড়াইয়ে কিছুক্ষণ জাল দিয়ে নেব, যতক্ষণ না গুড়টা নরম হয়ে আসে। গুড়টা এখানে আমার নরম হয়ে গেছে পুরো। তারপর আমি এখানে নারকেল কুড়ি দিয়ে দেবো। তারপর সব কিছু মিক্স করে নেব একবার। তারপর দেব অল্প পরিমাণ লবণ। এরপর দেব হাফ বাটি আমুল দুধের গুঁড়ো। তারপর সব কিছু বেশ ভালো করে মিক্স করে নেব। এরপর 2 থেকে 3 মিনিট মতো একটু ফ্রাই করে নেব। আর ফ্রাই করার সময় মনে রাখবে অবশ্যই বারবার করে নাড়বে, না হলে পুড়ে যেতে পারে এক সাইড, তখন আর ভালো লাগবে না পুরটা খেতে। আর এখানে পুরটা আমার তৈরি হয়ে গেছে। তারপর আমি একটি প্লেটে তুলে নিয়েছি পুরটা। তারপর একটি কড়াইয়ে আমি দিয়েছি 2 বাটি জল। জলটা এরকম ফুটে আসলে তারপর আমি এর মধ্যে দেব অল্প পরিমাণ লবণ। লবণ দেওয়ার পর একবার বেশ ভালো করে মিক্স করে নেব। জলটা এরকম গরম হয়ে আসলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো সুজি। এখানে আমি 1 বাটি সুজি ব্যবহার করেছি। 1 বাটি সুজির জন্য আমার এখানে প্রয়োজন হয়েছে 2 বাটি জল। তোমরা এখানে যতটা পরিমাণ সুজি দেবে তার দ্বিগুণ জল ব্যবহার করবে, তাহলে পরিমাণটা ঠিকঠাক হবে। আর সুজিটা গরম জলে দেওয়ার পর সঙ্গে সঙ্গে নাড়বে। এরপর সুজিটা বেশ একটা ডোয়ের মতো মাখা মাখা করে তৈরি করে নেবে। তারপর একটি পাত্রে তুলে নেব। এরপর ঠান্ডা হতে দেব বেশ কিছুক্ষণ। তারপর এর মধ্যে দিয়েছি অল্প চালের গুঁড়ো। এরপর সুজিটা ঠান্ডা হওয়ার পর বেশ ভালো করে মাখিয়ে নেব। এখানে সুজির ডোটা প্রায় ভালোভাবে আমার তৈরি হয়ে গেছে।
আর এই ডোটা তৈরি করার সময় মনে রাখবে এর মধ্যে যেন কোনো ফাটল না থাকে, তাহলে গরম জলে দিলে এটা ভেঙে যেতে পারে। এরপর এর মধ্যে দিয়ে দেবো তৈরি করে রাখা পুরটা। তারপর দু সাইড থেকে মুখটা চেপে চেপে বন্ধ করে দেব। তোমরা চাইলে অন্যান্য সাইজেও করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি সবকটা এরকম নর্মাল সাইজেই তৈরি করেছি। এরপর একটি পাত্রে রেখে দেব। এখানে সব পিঠেগুলো আমার তৈরি হয়ে গেছে। এরপর একটি কড়াইয়ে নেব পরিমাণ মতো দুধ। তারপর এর মধ্যে দিয়েছি এলাচ 4টে। তারপর ভালো করে দুধটা ফুটিয়ে নেব বেশ কিছুক্ষণ। এরপর আমি এখানে দিয়ে দেবো খেজুরের গুড়। এখানে আমি মিষ্টির জন্য চিনি ব্যবহার করছি না, সম্পূর্ণ রেসিপিটাতে আমি খেজুরের গুড় ব্যবহার করেছি। এরপর এর মধ্যে দিয়েছি নারকেল কুড়ো। এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপর ভালো করে একবার বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো তৈরি করে রাখা পিঠেগুলো। সব পিঠেগুলো দেওয়ার পর একবার নেড়ে নেব। আর মনে রাখবে নাড়ার সময় খুব আস্তে আস্তে নাড়বে, না হলে পিঠেগুলো ভেঙে যেতে পারে। এরপর 3 মিনিট মতো ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেছে আজকের আমার এই সুজির দুধ পুলি পিঠা। এরপর আমি একটি পিঠার মাঝ বরাবর ভেঙে দেখিয়ে দিচ্ছি পিঠাটা কত নরম হয়েছে। এইরকমভাবে তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।